এনো এদিকে এনো, আর একটা দেবো। হ্যাঁ ধরো ধরো, তোলো তোলো, ওটা তোলো। তোমাকে দেবো তো, তোমাকে দেবো তো। না, আর একটা দেবো তোমাকে। দেখো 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 দেখো, ও বাবা গো। এইরকম উন্নত ফুলকপি, বাঁধাকপি এবং ওলকপি যদি গ্রোব্যাগের মধ্যে চাষ করতে হয়, গ্রোব্যাগের মাটি কিভাবে উন্নত মানের তৈরি করতে হবে, এই কপি কাটার পরেও উন্নতি করতে হবে সেগুলি। সুপ্রভাত, FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকের বিষয়, গ্রোব্যাগের মধ্যে থেকে যে সমস্ত কপিগুলো কেটে ফ্যামিলিতে ব্যবহার করা হলো, সেই সমস্ত কপিগুলোকে, কপির যে ব্যাগগুলো আছে, কিভাবে আমরা উর্বর করব। এখন আমরা দেখে নেব কিভাবে ব্যাগগুলোকে আমরা উর্বর করব। প্রথমে যে কপিটি কাটা হয়েছে সে কপিটির গোড়াটাকে শিকড় থেকে কেটে দিয়ে এদিকে উপড়ে দিতে হবে। প্রত্যেকটি গোড়া তুলে দেওয়া হলো। এরপর যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলোকে পরিষ্কার করে দিয়ে উপরের 3 থেকে 4 ইঞ্চি অংশ, উপরের মাটির উপরের 3 থেকে 4 ইঞ্চি অংশ ভালো করে মাটিগুলোকে কেটে নরম করে দিতে হবে। জমিতে যেমন লাঙ্গল দেওয়া হয়, লাঙলের ফাল জমির উপরের অংশ 3 থেকে 4 ইঞ্চি মাটিটাকে কর্ষণ করে নরম করে দেয়।
তাহলে আমরা এই যে ওপরের যে 3 ইঞ্চি অংশ, এতে কপি বসানোর আগে যে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছিল সেই ভার্মি কম্পোস্ট কিন্তু এখনও বর্তমান আছে। পুরো 150 থেকে 200 গ্রাম ভার্মি কম্পোস্ট পুরোটাই কিন্তু গাছ খেয়ে নিতে পারিনি। এই যে গাছের যে শিকড়গুলো বিস্তার করেছিল, সেই শিকড়গুলো বিস্তার করেছিল, সেগুলো কিন্তু মাটিটা টান হয়ে আছে। এখন এটা উস্কে দেওয়ার মানে হচ্ছে ওই শিকড়গুলো পচে নষ্ট হয়ে যাবে এবং মাটিগুলি পুনরায় পূর্ব অবস্থায় ফিরে আসবে। এগুলি আগের সপ্তাহে করা হয়েছিল, মাটি রেডি হয়ে গেছে প্রায়। গ্রোব্যাগের যে উপরের অংশ মাটিগুলো, এগুলো একটা চামড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এগুলোকে সব কেটে গুঁড়ো করে দিতে হবে। এগুলো নতুন ব্যাগে করা হলো, যেগুলো এইমাত্র কাটা হয়েছে।
যে গ্রোব্যাগগুলো থেকে কপি কেটে নেওয়া হয়েছে সেই গ্রোব্যাগগুলোকে পুনরায় উন্নত করার জন্য কী করা হবে? আমরা প্রথমে গাছের শিকড়গুলোকে তুলে নিয়েছি, নিয়ে প্রত্যেকটি গ্রো ব্যাগ একটি যে কোনো যন্ত্র দিয়ে ভালো করে নরম করে নেওয়া হয়েছে। তারপর প্রত্যেকটি গ্রো ব্যাগে আমরা উন্নতি মাটিকে ডেভেলপ করার জন্যে সুপার ফসফেট প্রত্যেকটা গ্রো ব্যাগে 50 গ্রাম পরিমাণ ছড়িয়ে দেব। দিয়ে প্রত্যেকটি গ্রো ব্যাগকে মাটির সঙ্গে সুপার ফসফেট মিশিয়ে দেবো। এই সুপার ফসফেট দিলে কাজ কী হবে? মূলত সুপার ফসফেট পরবর্তীকালে গাছের শিকড়কে মজবুত করতে সহযোগিতা করবে এবং এই মাটির যে চাষের জন্য অম্লতা সৃষ্টি হয়েছিল সেই অম্লতা কাটিয়ে দেবে এবং মাটিকে ক্ষারমুক্ত করে আরও উন্নত করে নেবে। তাই আমরা প্রত্যেকটা গ্রো ব্যাগে 50 গ্রাম পরিমাণ সুপার ফসফেট দিয়ে মাটিগুলোকে আরও এগুলো দিয়ে দেবো। এবার আমরা একটি যন্ত্র দিয়ে এই সুপার ফসফেটগুলোকে অন্ততপক্ষে 3 থেকে 4 ইঞ্চি গভীরতায় মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। 3 থেকে 4 ইঞ্চি গভীরতায় ভালো করে মাটির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমরা এটা সূর্যালোকে কিছুদিন রেখে দেব, অন্ততপক্ষে এক সপ্তাহ। অন্ততপক্ষে এক সপ্তাহ মাটির নিচে সূর্যালোকে রাখার পর এই মাটিটিকে নতুন চারা বসানোর উপযুক্ত করা হবে। ফুলকপি কাটা হয়েছে, ওলকপি কাটা হয়েছে, গোবাগগুলো খালি হয়েছে। পুনরায় এখনও এইমাত্র ডিসেম্বর মাস, সরি জানুয়ারি মাস, ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি পড়েছে। এখনও শীতকাল, জানুয়ারি ফেব্রুয়ারি পুরো 2 মাস থাকবে। আর 2 মাসের মধ্যে ফুলকপির উৎপাদন আবার পুনরায় হয়ে যাবে।
তাহলে শীতকালীন ফুলকপি আমরা অক্টোবরে যেগুলো বসিয়েছিলাম সেগুলো কেটে খাওয়া হয়ে গেল। আবার মাটি তৈরি হচ্ছে এবং এই মাটিগুলোকে উর্বর করে নেওয়া হচ্ছে, যাতে করে পরবর্তী চাষটি আরও উন্নতভাবে হয়। প্রত্যেকটা গ্রো ব্যাগের মাটি 4 ইঞ্চি গভীরতায়, খুব কম করে মাটি 3 থেকে 4 ইঞ্চি গভীরতার মাটিকে পুরোপুরি সুপার ফসফেট দিয়ে মিশ্রিত করে রোদে রেখে দেওয়া হলো। ঠিক এইভাবে প্রত্যেকটা মাটি তৈরি করে প্রত্যেকটা ব্যাগকে সুপার ফসফেট দিয়ে ভালো করে মিশ্রণ করে নেওয়া হলো। মিশ্রণ করে প্রতিটি ব্যাগে সূর্যালোকে রেখে দেওয়া হবে। এই মাটিগুলো পুরো ড্রাই হয়ে যাবে। অন্তত এক সপ্তাহ এই সুপার ফসফেট দিয়ে মাটির মিশ্রণটাকে সূর্যালোকে রেখে আমরা পরবর্তী ফসল, কপি চারা হোক আর যাই হোক, যেটাই বসানো হোক, আমরা পরবর্তী ফসলটা বসাবো এবং প্রত্যেকটা সবজি যাতে করে পুনরায় নেক্সট 2 মাসের মধ্যে আমরা ফেব্রুয়ারির 15 থেকে 20 তারিখ বা শেষের দিকে ঠিক যেরকম ফুলকপিটি আমরা পাবো, আমরা ঠিক এইরকম ফুলকপির ফলন পেতে পারি। এবং ঠিক 50 থেকে 60 দিনের মাথায় এইরকম ফুলকপি বাঁধাকপির উৎপাদন আমরা পাবো। আবার পুনরায় মাটি তৈরি করলাম, যে মাটিতে আমরা ফুলকপির চারা বসাবো এবং বাঁধাকপির চারা বসাবো। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি ছাড়াও কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, এই সমস্ত গ্রো ব্যাগগুলোয় খুব উর্বর এবং ভালো চাষ হয়, যেগুলোতে প্রচুর পরিমাণে ফলন আসতে পারে। যাক, আজকের ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। সমস্ত ভাই বোনেদের এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে আমার নমস্কার জ্ঞাপন করে এবং ঈশ্বরের কাছে সমস্ত ভাই বোনেদের এবং সুপ্রিয় দর্শকবৃন্দের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।